আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি। আর এই মেকআপ প্যাকেজটা পাবেন আমাদের ফেসবুকে এবং কি আপনার ইউটিউব চ্যানেলে আপনি পাবেন, একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পাবেন। আর আমাদের ইউটিউবে আর ফেসবুকে যে ভিডিও দেওয়া যে স্ক্রিনের নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আপনার যোগাযোগ করলে আমাদের পুরো অল বাংলাদেশে আমরা মানে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে। যেখানে আপনার প্রোডাক্ট নেবেন শুধু আপনার আমাদের ওই যে ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দেবো। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। চমক কসমেটিক্স 4/6 নুন ম্যাচের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে আমি আপনাকে মেকআপ প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে ভাইরাল একটা আপনার আইশ্যাডো প্লেট, আইবটকো আইশ্যাডো প্লেটটা আমরা নিয়ে এসেছি। পাইপ পাউডার দেখুন, কালারগুলো দেখুন, একদম স্মোকিং কালারের, খুব সুন্দর। দেখুন স্মোকিং কালারের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটের কথা তো বলতেই হবে না, এত একটা ভালো মানের আইশ্যাডো প্লেট, এটা মানে অত্যন্ত একটা ভালো মানের আইশ্যাডো প্লেট। দেখুন এটা হচ্ছে হাইলাইটার থাকবে 6টা, ব্লাশন থাকবে 6টা, আর এখানে থাকবে লিকুইড লিপস্টিক। দেখুন লিকুইড লিপস্টিক থাকবে, প্লাস কনসিলার থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে, পুরো সেটটা থাকবে। লিপস্টিক থাকবে, তারপরে লিকুইড কনসিলার থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে, তারপরে থাকবে এখানে আপনার ব্লাশন থাকবে 6 পিসের, তারপরে হাইলাইটার থাকবে 6 পিসের। এটা হচ্ছে আপনার 2 পার্টের আপনার হচ্ছে আইশ্যাডো প্লেট, আর হচ্ছে 1 পার্টের আইশ্যাডো প্লেট। মোট 5 পার্টের আইশ্যাডো প্লেটটা আই বটকো, এই আই বটকো এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর থাকবে ব্যানানা ড্রিমস পাউডার, এটা হচ্ছে আপনার ইভার বিউটি ব্র্যান্ডের একদম ন্যাচারাল যে কালারটা সেই কালারটা আমরা রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে গোল্ডেন রোজের একটা মাস্কারা রেখেছি, 100% একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি। তারপরে থাকবে এখানে শিগলামের আপনার ফাউন্ডেশনটা, দেখুন খুব চমৎকার একটা ফাউন্ডেশন। আর শিগলামের যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আপুদেরকে আমি একটু সোয়াচ করে আপুদেরকে দেখাচ্ছি, একদম 100% ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমি আপুদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি যে এতটা ভালো মানের ফাউন্ডেশন, টোটালি আপনার হচ্ছে ঘামাবে না, টোটালি ঘামাবে না। এই দেখুন আমি অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর এটা অ্যাপ্লাই করেন, এই যে দেখুন একদম ন্যাচারাল কালার, যেটা একদম 100% একটা ন্যাচারাল কালার, একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। এটা হচ্ছে শিগলাম ব্র্যান্ডের। আচ্ছা এই ফাউন্ডেশনটা আমরা অ্যাপ্লাই করছি, দেখুন এই ফাউন্ডেশনটা দেখুন।
এই যে ফুল কাভারেজ দেখেন, এই যে আপনি যেহেতু ঘামবেন, আমি দেখাই দিচ্ছি নগদ।
আচ্ছা একটা মিনিট, এই ফাউন্ডেশনটা এই যে
দেখেন এই যে ওয়াটারপ্রুফ দেখেন, যত ঘামবেন আপনি মেকআপ নষ্ট হবে না,
যতই ঘামবেন, আমরা একটু পানি নিয়ে নিয়েছি, দেখুন যতই ঘামবেন টোটালি ঘামাবে না, 100% টোটালি ঘামাবে না, টোটালি মেকআপ নষ্ট হবে না।
মেকআপ নষ্ট হবে না, মেকআপ নষ্ট হবে না।
যত আপনার গরমের আপনার যান টোটালি আপনার এটা মেকআপ নষ্ট হবে না। শিগ্লামের অরিজিনাল যে অথেন্টিক ফাউন্ডেশনটা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার প্লোমারের একটা সেটিং স্প্রে রেখেছি, অল ইন ওয়ান একটা সেটিং স্প্রে রেখেছি, এটা হচ্ছে প্লোমার ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে রেখেছি দিনের বেলা কী ইউজ করবেন, একটা ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, এটা হচ্ছে টোন আপ সান। এই টোন আপ সানটা আপনারা ব্যবহার করবেন, এটা এতটা ভালো মানের যে বলতে হবে না, এটা খুব ভালো মানের একটা সানস্ক্রিন আমরা রেখেছি। তারপরে রেখেছি গোল্ডেন রোজের একটা প্রাইমার রেখেছি, খুব ভালো মানের একটা প্রাইমার, এটা অত্যন্ত একটা ভালো মানের প্রাইমার, গোল্ডেন রোজ একটা প্রাইমার রেখেছি। তারপরে রেখেছি আপনার লিপ অয়েল। সাধারণত আপনারা এই লিপ অয়েলটা লিপস্টিকের উপর ব্যবহার করতে পারবেন, এমনিতে আপনারা সাধারণ হিসেবে আপনার বাসাও ব্যবহার করতে পারবেন, অথবা ঝটপট কোথাও যদি যান আপনি লিপ অয়েলটা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই লিপ অয়েলটা, ফানি কালারের একদম লিপ অয়েলটা। তারপরে আমরা এখানে রেখেছি ল্যাকমি ব্র্যান্ডের একটা আইলাইনার রেখেছি। তারপর 6D একদম হুদা বিউটি ব্র্যান্ডের একটা আইল্যাশ রেখেছি, 1 নম্বর শেড 2 নম্বর শেড, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে একটা ডিউ একটা আইল্যাশের একটা ঘাম রেখেছি। তারপরে রেখেছি এখানে এই দেখুন বিউটি গ্লেজের একদম 100% ওয়াটারপ্রুফ একটা কাজল রেখেছি। এই কাজলটা একটু হাতে একটু সোয়াচ করে দেখান, এই যে দেখুন বিউটি গ্লেজের 100% ওয়াটারপ্রুফ বিউটি গ্লেজের এটা কিন্তু এটা দেওয়া মাত্রই লেগে যাবে, এতটা ভালো মানের যে বিউটি গ্লেজের কাজলটা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। তারপরে আমরা এখানে রেখেছি 10 পিসের ব্রাশ সেট, দেখুন একদম সফট একটা ব্রাশ সেট রেখেছি 10 পিসের, থাকবে 10 পিসের তাবুকি ব্রাশ সেটটা থাকবে। তারপরে থাকবে বিবি, এটা হচ্ছে আপনার হচ্ছে পপুলারের পেস্ট পাউডার বিবিটা, দেখুন এই বিবি ডাবল পাউডার যে পেস্ট পাউডারটা, সেই পেস্ট পাউডারটা থাকবে, দেখুন সেই পেস্ট পাউডারটা থাকবে এখানে। তারপরে থাকবে এখানে একদম ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে, এটা হচ্ছে থানাকা, থানাকা পেস্ট প্যাকটা থাকবে। এই পেস্ট প্যাকটা ব্যবহার করবেন। এই পেস্ট প্যাকের কথা বলতে হবে না, এটা আপুরা জানেন যে এটা ভালো মানের পেস্ট প্যাক। এই পেস্ট প্যাকটা আমরা রেখেছি। তো পুরো প্যাকেজটা আপনারা আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু 2650 টাকা। এত কম দামে আপনারা কোথাও পাবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স চা, 100% গ্যারান্টি। এগুলো এক একটা করে যদি আপনারা কিনেন আপনাদের কিনতে হবে 4800 থেকে 4700 টাকার মধ্যে, কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু 2650 টাকা। একদম 100% স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই ব্লেন্ডার পাপ থাকবে গোল্ডেন রোজ বা W7-এর যে কোনো একটা ব্লেন্ডার পাপ আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি সুন্দর যে আই ভটকো ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি, খুবই চমৎকার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি। তারপরে ব্যানানা ডিমস পাউডার ইবার্লি ব্র্যান্ডের এই ডিমস পাউডার রেখেছি। তারপরে রেখেছি এখানে গোল্ডেন রোজের একটা মাস্কারা রেখেছি, শিগ্লামের একটা ফাউন্ডেশন রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি প্লোমারের একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি আপনার সিক্রেট টোন আপ সান একটা রেখেছি। তারপরে একটা লিপ অয়েল রেখেছি আমরা। তারপরে ল্যাকমি ব্র্যান্ডের একটা আইলাইনার রেখেছি, 6D একটা আইল্যাশ রেখেছি। তারপরে এখানে থাকবে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে। তারপরে থাকবে এখানে থানাকে একটা পেস্ট প্যাক থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপরে থাকবে এখানে মানে পপুলার ব্র্যান্ডের বিবি যে ফেস পাউডার, সেই ফেস পাউডার থাকবে, সাথে থাকবে একটা পাফ থাকবে। তারপর থাকবে বিউটি গ্লেজের একটা কাজল থাকবে, দেখুন বিউটি গ্লেজের একটা কাজল থাকবে, ভালো মানের একটা কাজল আমরা রেখেছি। আর এখানে থাকবে আপনার তাবুকি 10 পিসের একটা ব্রাশ সেট, একদম সফট একটা ব্রাশ সেট আমরা রেখেছি। তারপর থাকবে আইল্যাশ লাগানোর জন্য একটা ঘাম রেখেছি। মাত্র 2650 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইজে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।